বিএনপির সর্বশেষ এখন 36 জনের প্রার্থী তালিকা প্রকাশ করলো। এর আগে 237 জনের, আর বাকি থাকে তাহলে আর 27টার মতো। এগুলো তারা শরিক দলদের জন্য, যুগপৎ যে আন্দোলনে যে শরিক দল ছিল তাদের জন্য রাখা হয়েছে। এক্ষেত্রে লেবার পার্টি নাখোশ। আর তারপর যাদের মনোনয়ন দেওয়া হয়েছে, এখানে যে অর্থবিত্তশালী যারা, তাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে, এরকম একটা গুঞ্জন চলে এসেছে। যারা মাঠে ময়দানে সক্রিয় ভূমিকা পালন করেছে, ত্যাগী নেতা, এদেরকে মনোনয়ন দেওয়া হয়নি। এটা কোনো জামাত শিবিরের কথা নয়, এটা তাদের দলীয় নেতাকর্মীদের কথা। তারা বিক্ষোভ মিছিল করেছে, যেমন ঢাকা 7 আসনে যারা 7-8 জন প্রার্থী মিলে একসাথে বিক্ষোভ মিছিল করেছে রাতে। আরও বিভিন্ন জায়গায় সকল বিক্ষোভ মিছিল চলমান রয়েছে। যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে বেশিরভাগই যারা টাকার কুমির বা যারা অর্থবিত্তশালী তাদেরকেই দেওয়া হয়েছে। এটা মনে করা হচ্ছে যেন যারা লন্ডনে অনেক টাকা দিয়ে কনভিন্স করতে পেরেছে এবং দেশীয় যে বড় হাইকমান্ডের নেতা রয়েছে তাদেরকে টাকা দিয়ে নমিনেশন দিতে পেরেছে, তারাই এই নমিনেশন পেয়েছে। আর রুট লেভেলে যারা ত্যাগী নেতা, অর্থবিত্ত একটু কম, তারা এই নমিনেশন থেকে বঞ্চিত রয়েছে। এক্ষেত্রে দেশে রাজনীতিতে ত্যাগের পরিমাণ কমে যাবে, অর্থবিত্তের ছড়াছড়ি হবে এবং অসৎ উপায়ে মানুষ অর্থের দিকে ধাবিত হবে। তাই স্বচ্ছ এবং পরিচ্ছন্ন রাজনীতির জন্য ত্যাগী লোকদের মূল্যায়ন করা অতীব জরুরি। সেটা সকল সংগঠনই, ইসলামিক বলেন, অন ইসলামিক বলেন, রাজনীতির সুস্থতা ধারায় নিয়ে আসার জন্য, পরিচ্ছন্ন রাজনীতিবিদ তৈরি করার জন্য, বাংলাদেশকে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য ত্যাগী লোকদের অতীব জরুরি। যারা ত্যাগ করতে পারে দলের জন্য, তারা দেশের জন্য ত্যাগ করতে পারবে। এটা এই গুরুত্বটা বিবেচনা করে সকল দলকে এগিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।